কামরূপ কামাখ্যা, চাইনিজ তাইপে ধর্মশালা, হিমালয় প্রদেশ ও বার্মার লুসাই পাহাড়ে দীর্ঘ 3 যুগ সাধনা করেন, যা তান্ত্রিক শক্তি বলে অসাধ্যকে সাধন ও অবাধ্যকে বাধ্য করেন।
যেমন জাদুটোনা, বান কাটা,
মনের মানুষকে কাছে পাওয়া,
স্বামী স্ত্রীর অমিল, বিয়েতে বাধা,
পরকীয়ায় লিপ্ত, পারিবারিক বিরোধ,
অবাধ্য সন্তান ও শত্রুকে বশ করা,
ব্যবসায় লোকসান,
পাওনা টাকা আদায়, মামলা মোকদ্দমা, পড়াশোনায় অমনোযোগী,
জমি নিয়ে বিরোধ, নেশাগ্রস্ত, চাকুরিতে যে কোনো সমস্যা বা প্রমোশন,
বিদেশ যাত্রায় বাধা,
বিদেশে কফিলকে বাধ্য করা,
জিন পরীর আছর,
খেলায় বা লটারিতে বিজয়ী হওয়া সহ যে কোনো কঠিন ও জটিল সমস্যার 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে 100 ভাগ গ্যারান্টি সহ সমাধান দেওয়া হয়।
মনে রাখবেন, দুনিয়াতে কোনো কাজে উসিলা ছাড়া হয় না।
তাই আজই যোগাযোগ করুন। ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।
এখানে বিশেষ বিশেষ কাজে রাজমোহনী বশীকরণ তাবিজ ও আংটি দেওয়া হয়।